নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আর একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমাদের সংসারের প্রতিটি কাজ আমরা যদি ছোট ছোট একটু বুদ্ধি খাটিয়ে করতে পারি, কাজগুলো যেরকম জলের মতো সহজ হয়ে যায়, সেই সঙ্গে আমরা নিজেদের জন্য কিছুটা হলেও সময় বের করতে পারি। এমনই কিছু ছোট ছোট kitchen tips আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তাহলে আমরা টিপসগুলি দেখে নিই। প্রথমেই যে টিপসটি শেয়ার করছি, আমরা যে এই ধরনের চুড়িদারের প্যান্ট, লেগিংস, এমনকি পেটিকোট পরে থাকি, অনেক সময় দেখা যায় ভেতরের যে দড়িটা কোনো কারণে হয়তো এক পাশের দড়িটা ভেতরে ঢুকে যায়, তখন কিন্তু সমস্যার মধ্যে পড়তে হয়, কারণ দুপাশের দড়ি খুলে আবার নতুন করে পরাতে লাগে। কিন্তু এখন তোমরা মিনিটের মধ্যেই কাজটি করে নিতে পারবে, তোমাদের দড়িও খুলতে লাগবে না, কিচ্ছু করতে লাগবে না। এখানে আমি নিয়ে নিচ্ছি ছোট্ট একটি কাঁচি। যে সাইডের দড়িটা আমাদের ঢুকে গেছে একটু দেখে নিতে হবে ওপর থাকতে যে কতটা ঢুকেছে, তারপর এরকম ছোট কাঁচি সেই ছিদ্র দিয়ে ঢুকিয়ে যতটা পর্যন্ত ঢুকেছে ততটা পর্যন্ত ঢুকে এইভাবে যদি দড়িটা আমরা কাঁচির মধ্যে পেঁচিয়ে কাঁচিটাকে বাইরে বের করে নিই, খুব সহজেই কিন্তু দড়িটা খোলা ছাড়াই, বের করা ছাড়াই আমরা আর এক পাশের দড়িটাকে এইভাবে বের করে নিতে পারবো। আমরা দড়িটার মাথাটাকে যদি এইভাবে একটু গিট দিয়ে রাখি তাহলে কিন্তু কখনোই আর দড়ি ভেতরে ঢুকবে না। টিপসটি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করো। চলো তাহলে পরবর্তী টিপসটি দেখে নিই। গ্যাসের ওপর এখানে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ মশলা। এখানে আমি দিয়েছি গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি, সেই সঙ্গে আমি আরও কিছু মশলা দেব। সবার প্রথমেই মশলাগুলোকে হালকা একটু ভেজে নিচ্ছি। আমি এখানে কিন্তু গোলমরিচও দিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ মতো গোটা জিরে। অন্যান্য মশলা ভাজা হলে তারপরে কিন্তু আমাদের জিরেটা দিতে হবে। জিরা ভাজতে সময় কম লাগে, এর জন্য জিরাটা আমি সবার শেষে দিলাম। জিরাটাকে দিয়েও আবার হালকা একটু ভেজে নেব। যখন আমাদের কালারটা চেঞ্জ হয়ে যাবে, সুন্দর একটি গন্ধ বের হবে, তখন আমরা গ্যাসটাকে বন্ধ করে দেব, এমনকি মশলাগুলোকে ঠান্ডা করে নেব। মশলাটা ঠান্ডা হয়ে গেলে এখানে দেখো একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। মিক্সার জারের মধ্যে আমি সব মশলা এইভাবে দিয়ে দিচ্ছি। এই মশলার সঙ্গে আমি আরও কিছু জিনিস দিয়ে দেব। এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো দেখো হলুদ গুঁড়ো, আর সেই সঙ্গে এখানে আমি দেব সামান্য পরিমাণ একটুখানি চিনি। দেখো এবার দিয়ে দিলাম পরিমাণ মতো একটু নুন। এবার মশলাটাকে খুব ভালো করে গুঁড়ো করে নেব। আমরা যদি এইভাবে মশলা তৈরি করে রাখি তাহলে কিন্তু বাজার থেকে নামি দামি ব্র্যান্ডের যে ম্যাগি মশলা বা অন্যান্য মশলা আমাদের কিনে খেতে লাগবে না। যে কোনো ফলের সঙ্গে আমরা যে চাট বানাই কিংবা স্যালাডের সঙ্গেও ভালো লাগবে, যে কোনো তরকারিতে তোমরা এই মশলাটা দিতে পারো। এমনকি এই মশলাটা সারা বছর স্টোর করে রাখতে পারবে, নুন দেওয়া আছে, এর ফলে মশলাটা কিন্তু তোমাদের একটু নষ্ট হবে না। একবার অ্যাপ্লাই করে দেখো, তারপর তোমরা যে কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে এটাকে রেখে দিতে পারো। টিপসটি ভালো লেগে থাকলে তোমাদের বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করো। চলো তাহলে পরবর্তী টিপসটি দেখে নিই। এখানে দেখো আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম 2 চামচ মেথি। মেথির এই দানাগুলোকে আমি মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি নিয়ে নিচ্ছি দেখো দুটো পেঁয়াজ। পেঁয়াজ দুটোর খোসাটাকে ছাড়িয়ে এখানে আমি পেঁয়াজ দুটোকে একেবারে ছোট ছোট টুকরো করে কেটে নেব। পেঁয়াজ দুটো দেখো আমাদের এখানে কাটা হয়ে গেছে। একেবারে ঝিরিঝিরি করে না কাটলেও কিন্তু চলবে, এরকম ছোট ছোট পিস করে কাটলেই হয়ে যাবে। এখানে আমি দুটো পেঁয়াজই ইউজ করছি। তোমাদের যদি মিশ্রণটা বেশি পরিমাণে তৈরি করতে লাগে তাহলে তোমরা আরও পেঁয়াজ দিতে পারো। এবার দেখো যে আমরা মিক্সার জারের মধ্যে মেথি দানা নিয়ে নিয়েছিলাম তার মধ্যেই পেঁয়াজটা দিয়ে দেবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ সরিষার তেল। এখানে আমি দিচ্ছি ঘরে পাতা 1.5 চামচ মতো টক দই। এখানে কোনো কিছু জল ব্যবহার করব না, খুব ভালো করে পেস্ট তৈরি করে নেব। দেখো একেবারে মিহি করে আমি পেস্টটা তৈরি করে নিলাম। বন্ধুরা, এই যে মিশ্রণটা তৈরি করলাম বা হেয়ার টনিক প্যাক বলতে পারো, এটা চুলের জন্য ভীষণ উপকারী। মাসে একদিন তোমরা অ্যাপ্লাই করো, চুল কালো হবে, ঘন হবে, মজবুত হবে, এমনকি চুল দ্রুত লম্বা হবে। যাদের চুল পেকে যাওয়ার সমস্যা রয়েছে তারাও এই টিপসটি অ্যাপ্লাই করতে পারো। দেখবা চুলে আলাদা একটি শাইন চলে আসবে, এমনকি চুল নরম সফট থাকবে। চলো তাহলে পরবর্তী টিপসটি দেখে নিই। আমরা অনেক সময় তরকারি রান্না করার সময় দেখা যায় ভুলবশত কারণে হয়তো লঙ্কার গুঁড়ো বেশি পড়ে যায় কিংবা কাঁচা লঙ্কা বেশি দিয়ে ফেলি, ঝাল হয়ে যায়। অতিরিক্ত ঝাল হয়ে গেলে তরকারির টেস্টটাও বোঝা যায় না, খেতেও ভালো লাগে না। আর অতিরিক্ত জল যদি আমরা দিয়ে দিই তাহলে ঝোলের পরিমাণটা বেশি হয়ে যাবে। তাই এই ঝালের পরিমাণটাকে কিভাবে আমরা কমিয়ে নিতে পারবো? বন্ধুরা, প্রত্যেকের বাড়িতেই কিন্তু কম বেশি পাতিলেবু থাকেই। এখানে দেখো হাফ পাতিলেবু নিয়ে নিচ্ছি। পাতিলেবুর রস আমরা যদি দিয়ে দিই, যে তরকারিতে ঝাল অতিরিক্ত বেশি হয়ে গেছে তাহলে কিন্তু ঝালের ব্যালেন্সটা ঠিক হয়। আর পাতিলেবু যদি না থাকে তোমরা টক দই দিয়ে দিতে পারো কিংবা টমেটো সস দিয়ে দিতে পারো। এতে কি হবে, ঝালের ব্যালেন্সটা ঠিক হবে, এমনকি তরকারির টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। টিপসটি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করো। চলো তাহলে আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। আমরা অনেক সময় প্রেশার কুকারে ভাত বসাই, দেখা যায় প্রেশার কুকারের গায়ে না এরকম ভাত লেগে থাকে, আর আমরা ভাতগুলো এরকমভাবে তুলতে গেলে না ভাতগুলো আসে না, এমনকি আমাদের হাতেও লেগে যায়, সহজে প্রেশার কুকার থেকে ছাড়ানোও যায় না। আর এরকম একটা দুটো ভাত দেখলে মনে হয়, কিন্তু আমরা ফেলে দিলে রোজ রোজ অনেকটা ভাতই কিন্তু আমাদের নষ্ট হয়। তাই হাতে যদি সামান্য একটু জল লাগিয়ে নিয়ে আমরা ভাতটাকে এইভাবে দেখো প্রেশার কুকার থেকে ছাড়িয়ে নিই, খুব সহজে ছাড়ানোও হয়ে যাবে আর ভাতটাও কিন্তু আমাদের নষ্ট হবে না। ভাতটা দেখো আমি প্রেশার কুকার থেকে আলাদা করার পর দেখাচ্ছি কতটা ভাত রয়েছে। দেখে মনে হচ্ছে একটা একটা, কিন্তু রোজ যদি এতগুলো করে ভাত আমরা নষ্ট করি তাহলে কিন্তু মাসের শেষে দেখা যায় অনেকটা ভাতই আমরা নষ্ট করে ফেলছি। পরবর্তী টিপসটি তাহলে চলো আমরা দেখে নিই। আমরা অনুষ্ঠান পারপাসে কিন্তু কম বেশি প্রত্যেকেই শাড়ি পরে থাকি, কিন্তু এই ধরনের যে শাড়িগুলো হয় মোটা পাড় থাকে, এই ধরনের শাড়িগুলো যখন আমরা পিন আপ করি অনেক সময় দেখা যায় আমাদের বাড়িতে যে সেফটি পিনটা থাকে সেটা জং ধরা সেফটি পিন। আর জং ধরা সেফটি পিন হলে কিন্তু মোটা শাড়ির পাড় কিছুতেই ঢুকতে চায় না, এমনকি অনেক সময় শাড়িও নষ্ট হয়ে যায়, ছিঁড়ে যায়, দাগ লেগে যায়। তাই আর বিশেষ করে দেখা যায় অনেকগুলো সেফটি পিনের প্রয়োজন, আর জং ধরা সেফটি পিনও তখন কাজে লাগাতে লাগে। তাই কিভাবে এই সেফটি পিনটাকে আমরা ইউজ করতে পারি, এমনকি খুব সহজে আমাদের শাড়ির ভেতর ঢুকেও যাবে, যতই মোটা শাড়ি হোক না কেন, জরির কাজ হোক না কেন, আর জংটাও আমাদের চলে যাবে আর আমাদের শাড়িটাও নষ্ট হবে না। এর জন্য আমাদের যেটা করতে হবে, এখানে আমি নিয়ে নিয়েছি নেল কাটার। নেল কাটারের যে এই জায়গাটা থাকে না, যেখানে ফাইল বলা হয়, আমাদের নখটাকে আমরা সেভ করি, এই জায়গাটায় দেখবা ধার ধার মতো থাকে। এই জায়গাটায় যদি আমরা জং ধরা সেফটি পিনটাকে একটু ভালো করে ঘষে নিই, তাহলে কিন্তু জংটাও চলে যাবে, সেফটি পিনের মুখটা ভোতা থাকলে সেটাও কিন্তু ছুচলো হয়ে যাবে। ঘষে নেওয়ার পর দেখো আমার সেফটি পিনটার যে জংটা ছিল আর মাথাটা ভোতা ছিল সেটা কিন্তু খুব সহজেই ঠিক হয়ে গেছে বন্ধুরা। এবার আমি তোমাদের শাড়িটা দেখো পাড়টা মোটা করে এই সেফটি পিনটা ইউজ করে দেখাচ্ছি কত সহজেই ঢুকে যাচ্ছে, আর এতে কিন্তু আমাদের শাড়িটাও নষ্ট হবে না। তাহলে এই ছোট্ট টিপসটি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করো, আশা করছি এই টিপসটি তোমাদেরও কাজে লাগবে। সেফটি পিন নয়, অনেক সময় দেখা যায় আমাদের সূচেও কিন্তু এই সমস্যাটি দেখা দেয়। মোটা যে কোনো জিনিস সেলাই করতে গেলে দেখা যায় সূচের মাথায় যদি জং ধরা থাকে বা মাথাটা ভোতা হয়ে গেলে কিন্তু সূচ যে কোনো মোটা জিনিসে আমরা সেলাই করতে পারি না। সূচের ক্ষেত্রেও এইভাবে নেল কাটারের উল্টো দিক করে এইভাবে যদি একটু ঘষে নিই তাহলে সূচের মাথাটা ছুচলো হয়ে যাবে, এমনকি যে কোনো মোটা জায়গায় আমরা খুব সহজেই সেলাই করে নিতে পারবো, কোনো রকম অসুবিধা হবে না। পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই। আমরা এই ধরনের শাড়ি কিন্তু কম বেশি প্রত্যেকেই পরে থাকি, আর এই ধরনের শাড়িগুলো আমরা অনেক সময় এইভাবে ভাঁজ করে রেখে দিলে আলনায় অনেকটা জায়গাও লেগে যায়, এমনকি শাড়ি যখন পরি তখন আবার ব্লাউজ আলাদা করে খুঁজতেও লাগে। তাই কিভাবে আমরা ভাঁজ করলে অল্প জায়গার মধ্যে রাখতেও পারবো, এমনকি আমাদের ব্লাউজটাও খুঁজতে লাগবে না। দেখো শাড়িটাকে আমি এইভাবে দু সাইড দিয়ে ফোল্ড করে নিচ্ছি। তারপর এক সাইডে পাড়ের যে অংশটা না, এই অংশের মধ্যে আমি এই বাকি অংশটাকে এইভাবে ঢুকিয়ে নেব। তোমরা যদি একটু দেখে নাও তাহলে কিন্তু জিনিসটা বেশি ভালো হয়। এইভাবে দেখো আমি সমান করে ঢুকিয়ে নিলাম। এইভাবে ভাঁজ করে রাখলেও শাড়ি কিন্তু কুঁচকে যাবে না, এলোমেলো হবে না। দেখো এইভাবে ঢোকানোর পর শাড়ির যে ম্যাচিং ব্লাউজটা থাকে ব্লাউজটাকেও আমরা এর ভেতরে ঢুকিয়ে নেব। তোমরা চাইলে পেটিকোটটাকেও একসঙ্গে রেখে দিতে পারো, তাহলে যখন পরার প্রয়োজন হবে তখন কিন্তু আলাদা করে আর সায়া পেটিকোট কিংবা ব্লাউজ খোঁজার প্রয়োজন পড়বে না। আশা করছি এই ছোটো ছোটো টিপসগুলি তোমাদের অনেক কাজে লাগবে। ভালো লেগে থাকলে একটি লাইক করো, তোমাদের বন্ধুবান্ধবদের সঙ্গে টিপসগুলি শেয়ার করো।